নমস্কার বন্ধুরা, পুজোর সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। আজ তোমাদের কলকাতার প্রধান দুই পুজো শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। শুরুর প্রথমেই জানাই তোমাদের আরও একবার welcome আমাদের চ্যানেল UNI let's rock টুগেদারে। চলো আজকের পুজো সিরিজের দ্বিতীয় পর্বটা শুরু করা যাক। আজ তোমাদের সাথে ফার্স্ট শেয়ার করতে চলেছি কবিরাজ বাগান সার্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেলের এবারের কী থিম আছে আর কি ভাবনা ওদের, সেটা নিয়েই শেয়ার করছি। আর এটা আসাটা খুবই ইজি প্রসেসে তোমরা আসতে পারবে। তোমরা বিধাননগর থেকে 10 মিনিট হেঁটে আসতে পারো বা অটোতে আসতে পারো। আর যারা শোভাবাজার বা ওই ধার থেকে আসবে তারাও অটোতে তোমরা অনায়াসেই চলে আসতে পারবে। খান্না ব্রিজের ঠিক পরেই নামতে হবে। আর এই ক্লকটা হচ্ছে ল্যান্ডমার্ক। রোড থেকে একটু ভিতরের দিকে আছে মণ্ডপটি। 5 মিনিট সময় লাগবে তোমাদেরকে ভিতরের দিকে যাওয়ার জন্য। কিন্তু আমার মনে হয় না যখন পুজোটা স্টার্ট হয়ে যাবে তখন মানুষের যে একটুটা ভিড় থাকবে তখন এই রোডটা কিছুই মনে হবে না। এখন যেহেতু পুজোটা স্টার্ট হয়নি সেই জন্য আমরা অনেকটাই লেগেছে যেতে মনে হচ্ছিলো। আর দুধারে দেখেছো মানে সমস্ত স্টল বসেছে, মানে সমস্ত মেলার মতো যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় সেরকম স্টলগুলো বসছিল। আর দুধারে লাইট কিন্তু লেগে গেছে, একটা বড় সামনের দিকে একটা গেট করা হয়েছে লাইটের, খুব সুন্দর লাগছিল। আর এবার চলো তোমাদের মণ্ডপটা দেখানোর চেষ্টা করছি। এখনও মণ্ডপটা পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি আজকেও। এইটা পুরো যেটা করা হয়েছে, এটা প্রথমে দেখো হাওড়া ব্রিজটাকে দেখানো হয়েছে। এই হাওড়া ব্রিজের যে এই রাস্তাটা দেখছো সেটা দিয়ে ঢুকে দক্ষিণেশ্বরী মন্দিরের ভিতরে হচ্ছে মায়ের মূর্তিটা রাখা হয়েছে। ওখানে তোমাদেরকে যেতে হবে মায়ের মানে মূর্তিটা দেখার জন্য, মানে দুর্গা প্রতিমা দেখার জন্য। এই ব্রিজটার উপর দিয়ে গিয়ে আন্ডার ওয়াটারের ভেতর দিয়ে ঢুকে তোমরা মায়ের মূর্তিটা দর্শন করতে পারবে। এই যে এই রোডটা হচ্ছে এটা দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য। এখন যেহেতু কাজ কমপ্লিট হয়নি তাই আমরা এটা বেরোনোর পথ, আমরা বেরোনোর পথ দিয়েই ঢুকেছিলাম। দেখো তোমরা দেখতেই পাচ্ছ জোর কদমে কাজ চলছে। একটু অন্ধকার অন্ধকার, যেহেতু লাইটিংগুলো এখনও সেভাবে লাগানো কমপ্লিট হয়নি। আর এইটা হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো যাওয়ার যে রাস্তাটা সেটা করা হয়েছে। আর ভিতরটা পুরো এসির ব্যবস্থা করা হয়েছে, দেখতেই পাচ্ছ ছোটো ছোটো এসিগুলো সমস্ত এখানে লেগে গেছে। আর এটা হচ্ছে বাইরের মেট্রোর যে গেট, মানে বাইরের দিকটা সেটা, এটা মেট্রোটার বাইরে থেকে কীরকম লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মানে খুবই সুন্দরভাবে সাজানো গোছানো একটা জিনিস তৈরি করছেন ওনারা। ওনাদের ভাবনাটা সত্যি খুবই সুন্দর। আর মেট্রোর ভিতরটা দেখলে তোমরা বুঝতে পারবে মানে পুরোটাই মানে অবিকল মানে অরিজিনাল লাগছে। আর তোমাদের যেটা বলছিলাম এসি লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ এসি লাগানো হয়েছে। আর যেহেতু দক্ষিণেশ্বরের মায়ের আদলে তৈরি হয়েছে মানে এই মন্দিরটা, মায়ের জায়গাটা, সেই জন্য কিছু দক্ষিণেশ্বরের মানে রামকৃষ্ণদেবের ফটো, কালী মায়ের ফটো, সেগুলো মন্দিরের চারধারে তোমরা কিছু দেখতে পাবে। আর এইটা হচ্ছে মণ্ডপের ভিতরের জায়গাটা। দেখো মায়ের দর্শন করিয়ে দিলাম তোমাদের সাথে। খুব সুন্দরভাবে মাকে লাগছিল, সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ যেটা বলছিলাম, যেহেতু মন্দিরটা মানে দক্ষিণেশ্বরের আদলে হলুদ আর লাল কম্বিনেশনে তোমার পুরো মণ্ডপটা হয়েছে। ঝাড়বাতিটাও এখনও জ্বলেনি, যেহেতু কাজ এখনও কমপ্লিট হয়নি। ওনারা বললেন শনিবার বা রবিবার এখানে ওপেনিং আছে, তারপর থেকে জনসাধারণের জন্য সকলের জন্য খোলা হয়ে যাবে। সত্যি এনাদের ভাবনা অসাধারণ ছিল। আর তোমাদের হয়তো কমপ্লিট হওয়ার পরে দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু তোমাদের আগেই তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এটা বাইরে বেরোনোর একটা গেট ছিল। এরপর আমরা চলে যাচ্ছি। এবার আমরা চলে যাচ্ছি কলকাতার নামি দামি পুজোর মধ্যে অন্যতম একটি পুজো হলো লেকটাউনের শ্রীভূমির পুজো। শ্রীভূমির পুজো মানেই সকলের মনে আলাদা উত্তেজনা রয়েছে, সেটা আমরা সেখানে গিয়েই অনুভব করতে পেরেছি। আর লাইটিংয়ের কারুকার্যে দর্শনার্থীদের মনে আলাদা একটা জায়গা করে নিয়েছে এই শ্রীভূমির প্যান্ডেল। শ্রীভূমি মানেই অসাধারণ প্যান্ডেল, অসাধারণ লাইটিং। আর এবারে শ্রীভূমির ভাবনা হচ্ছে মানে এখানে কি তৈরি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সকলেরই জানা হয়ে গেছে অবশ্যই, মহালয়ার আগের দিন উদ্বোধন করে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসে, কিন্তু তারপরে বন্ধ করে দেওয়া হয়েছে।
মহালয়ার দিন থেকে এই পুজো মণ্ডপের দ্বার খুলে দেওয়া হয় সকল দর্শনার্থীদের জন্য। এইবার আস্তে আস্তে পুজো মণ্ডপের দিকে আমরা প্রবেশ করছি। এবারে ওনাদের ভাবনা ছিল ভারতের বিখ্যাত মন্দির
তিরুপতি বালাজির মন্দির।
এই বছর এই পুজো 52 বছরে পদার্পণ করেছেন। এই মণ্ডপের সামনে দাঁড়ালে মনে হবে আপনি অন্ধ্রপ্রদেশে এসে পৌঁছে গেছেন। সোনালি আলোয় ঝলমল করছে তিরুপতি মন্দিরের আদলে মণ্ডপটি। দেখতেই পাচ্ছেন কতটা উজ্জ্বল লাগছে, কতটা লাইটিংয়ের কারুকার্য। আপনারা যারা যারা তিরুপতি বালাজি মন্দির গেছেন তারা কি এই মন্দিরের সাথে কিছুটা হলেও কি মিল খুঁজে পাচ্ছেন? যদি পান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি তো কখনো যাইনি, আমার জানা নেই। আমার এর মধ্য দিয়েই দর্শন করা হয়ে গেল বাবা তিরুপতি বালাজির মন্দিরটি। তিরুপতি বালাজি মন্দিরটি দেখার জন্য দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো ছিল। এরপর আপনারা মন্দিরটা ভালো করে দর্শন করুন আর দেখতে থাকুন।
বাইরের সাথে সাথে ভেতরটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে কারুকার্য করে সাজানো গোছানো হয়েছে। পুরো একেবারে তিরুপতি বালাজির মন্দিরটাকেই উপস্থাপন করেছেন ওনারা এখানে। আপনাদের আগেও বলেছি, এখনও বলছি, যদি আপনারা তিরুপতি বালাজি মন্দির গিয়ে থাকেন, আপনারা কি কিছু মিল খুঁজে পাচ্ছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আপনাদের একদম কাছ থেকে মায়ের মুখটা দর্শন করিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবার চলুন এবার বাইরের দিকে যাওয়ার পালা। বাইরের দিকে বেরোলে তো আপনারা দেখতে পাবেন আবার সুন্দর সুন্দর লাইটিংয়ের কারুকার্য, তার মধ্যে আপনারা হারিয়ে যাবেন। এই এত সুন্দর সুন্দর লাইটিং দেখতে দেখতে আপনারা বাইরের দিকে চলে আসবেন। আর দুধারে বসেছিল কত সুন্দর সুন্দর স্টল, মানে খাবারের স্টল থেকে শুরু করে তোমরা খেলনার স্টল, তারপরে ঘর সাজানোর জিনিসপত্র সমস্ত কিছু বসেছিল এই মানে রাস্তার দুধারে। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আজকের ভিডিওটা থেকে যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করে দাও। যারা এই চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিতে একদমই ভুলো না। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই আমাদের সঙ্গে থাকতে।